ব্যারাকপুর পুলিশ কমিশনারেট একাদশ বনাম সাংবাদিক একাদশ সম্প্রীতি কাপ আয়োজিত হল ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore police commissionerate একাদশ বনাম সাংবাদিক একাদশের মধ্যে সম্প্রীতি কাপ ক্রিকেট প্রতিযোগিতা আয়োজিত হল ব্যারাকপুর লাটবাগানে। রবিবার আয়োজিত এই ক্রিকেট প্রতিযোগিতায় প্রথম ব্যাট করে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট একাদশ দুশো ছিয়াত্তর রান করে ষোলো ওভারে। অপরদিকে সাংবাদিক একাদশ ষোলো ওভারে একশো একান্ন রান করে। এই ক্রিকেট প্রতিযোগিতায় খেলোয়াড় হিসাবে নির্বাচিত হন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া। খেলা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া এবং সাংবাদিক মাসুম আক্তার ও অনন্ত চট্টোপাধ্যায় জানান,
খুবই ভালো খেলা হলো। Thank you so much. আপনারা যে স্পোর্টস স্পিরিটে খেলা আজকে খেলেছেন অ্যান্ড খুবই ভালো পারফরমেন্স, কিছু কিছু ভালো পারফরমেন্স ছিল আজকে। আহ, তার অ্যান্ড অনেকটা আহ, আনন্দ আমরা করলাম, কমেন্ট্রি মাধ্যমে হোক, আপনাদের কমেন্ট্রি মাধ্যমে হোক, আমাদের কমেন্ট্রি মাধ্যমে হোক, খুব আহ, সুস্থ স্পর্ধা মা- মধ্যে আমরা এটা আজকে খেলা শেষ করলাম। আহ, খুবই ভালো লাগলো। গণতন্ত্র দিবসের দিনে এটা আনন্দ আমরা করলাম। Thank you so much.
দেখুন, আমরা প্রতি বছরই আহ, সাংবাদিকদের পক্ষ থেকে একটি ব্যারাকপুর পুলিশ কমিশনারের সাথে খেলা অর্গানাইজ করি। পুলিশই মূলত অর্গানাইজ করে এবং আমরা প্রত্যেকটা সাংবাদিক এই ব্যারাকপুর সাব ডিভিশনে যারা সংবাদ বিভিন্ন পোর্টাল থেকে, ডেলি নিউজ থেকে সমস্ত যারা সাংবাদিকরা আজকে কিন্তু মাঠে উপস্থিত হয়েছেন। সকলে হয়তো খেলার সুযোগ পায়নি, কারণ আপনারা যে স্বাভাবিকভাবেই যে কজন খেলার নির্দিষ্ট লিস্টে খেলতে হয়েছে, বাকিরাও আজকে উপস্থিত হয়েছে। অত্যন্ত আনন্দের দিন আজকে। আজকে যেহেতু ছিয়াত্তরতম রিপাবলিক ডে, স্বাভাবিকভাবেই এই দিনটা আমরা আজকে পুলিশ এবং প্রেস আমরা একত্রিতভাবে আজকে দিনটা উদযাপন করেছি। আ- আমি সমস্ত সাংবাদিক বন্ধু এবং পুলিশ বন্ধুদের বিশেষ বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি আজকের এই ম্যাচটা অর্গানাইজ করার জন্য।
আজকে আমরা দারুণ এনজয় করেছি। পুলিশ একাদশের সাথে পুলিশ কমিশনারেটের যে টিম, ডিসি সাহেবরা ছিল, পুলিশ কমিশনার ছিল, বিভিন্ন থানা ছিল, আমরা সকল সাংবাদিকরা ছিলাম। সুতরাং এই যে এনজয়মেন্ট, এটা সারা বছর ধরে রাখবো। পুলিশ প্রেস যে সম্পর্কটা সেটা বজায় থাকে, সেটাও আমরা চেষ্টা করব। তবে খবরের ক্ষেত্রে নয়, ব্যক্তিগত সেই সম্পর্কটা আমরা রাখার চেষ্টা করব। তবে যথেষ্ট মাননীয় রগলপাল, তিনি আমাদের যে এনজয়মেন্টের ব্যবস্থা করেছেন খেলার মধ্য দিয়ে, এর জন্য ওনাকে ধন্যবাদ।
তালি হয়ে যাক।
Really well played, really well played. Three cheers for press team. Hip, hip, hooray! Three cheers for press team. Hip, hip, hooray! Three cheers for press team. Three cheers for police eleven.
Hip hip hurray!
Three cheers for C P eleven.
Hip hip hurray!
Three cheers for police eleven.
Hip hip hurray!
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.